অনেক দিন ধরে এই ব্যাংকটাতে আমি টাকা রাখি। সংসার খরচের শেষে মাস শেষে যে কয় টাকা আমার হাতে থাকে সেই টাকাটা আমি এখানে জমায় রাখি। আর সবসময় আমি টাকা জমায় দেখা যায় যে আমি একটা করে আমার শখ পূরণ করি। তো আমার বড় ভাইয়া প্রায় সময় আমার হাত খরচের জন্য টাকা দেয়, সেখান থেকে আমি একটু একটু করে টাকা জমায় রাখতাম। আর এমনিতেও আমি একদম খুব কম খরচ করি, মানে না পারতে নিজের প্রয়োজনের কোনো কিছুই আমি করি না। তো আমার আবার জমানোর একটা বদভ্যাস আছে, একটু একটু করে টাকা জমাইতে আমার খুব ভালো লাগে। তো এই ব্যাংকটা আমি গত বলবো না, এটা প্রায় এক বছরের কাছাকাছি হয়েছে যে আমি একটু একটু করে এখানে টাকা জমাইছিলাম। তো আসলে এই টাকা জমানোর একটা উদ্দেশ্য ছিল যে এটা দিয়ে আমি আমার একটা পার্সোনাল শখ পূরণ করব, কিন্তু সেটা হলো না। এখন আমার আরেকটা শখ পূরণ হবে, সেটার জন্যই আমি এই টাকাটা খরচ করব। তো আজকে আমি দেখি আগে আমার ব্যাংকে কত টাকা হয়েছে। তো এবারের শখটা হচ্ছে, আমি আসলে যখনই টাকা জমাই দেখা যায় যে আমি নিজে খরচ করতে পারি না, ভালো কাজে খরচ হয়। দেখা যায় যে হয় আমাদের ঘরে কোনো সমস্যা হইলো বা আমার ভাইয়ার কোনো বিপদ হইলো, তখন দেখা যায় ওই টাকাটা আমি ওইভাবেই খরচ করি। তো সত্যি কথা বলতে আমি টাকা জমায়া কখনো নিজের জন্য খরচ করতে পারি নাই। তো এই প্রথম আমি নিজের জন্য খরচ করব এই টাকাটা। আর যখনই আমি টাকা জমাইতাম হয় আপনাদের দুলাভাইকে দিতাম ওর বিপদে, না হলে আমার ভাইয়াকে, এই দুইজন মানুষের বিপদেই ম্যাক্সিমাম সময় আমি টাকা খরচ করতাম। তো আজকে আমি দেখব যে আমার এখানে আসলে কয় টাকা হলো। আসলে গৃহিণীদের হাতে তো ওইভাবে টাকা থাকে না, দেখা যায় সারা মাস সংসার চালানোর জন্য একটা অ্যামাউন্ট দেওয়া হয়, সেখান থেকে একটু একটু বাঁচায় যদি একটু জমানো হয়। তা আমি ওইভাবে আহামরি জমাইতে পারি না, কারণ আমার হাজব্যান্ড অত বড় জব করে না বা আমার ভাইয়া অত বড় ই করে না, বিজনেস করে না যে আমার অনেক টাকা থাকবে। তো আমি সিমসাম আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে থাকার জন্য যতটুকু দরকার ইনশাল্লাহ একটা মেয়ের, ওইটুকু সম্পূর্ণ আমি আমার হাজব্যান্ড ভাইয়া দুইজনের কাছ থেকেই পাই। তো এই টাকাটা দিয়ে আমি কি করব সেটা আপনাদের জন্য সারপ্রাইজ থাকবে। আগে দেখি আমার এই ছোট্ট প্লাস্টিকের ব্যাংকটায় কত টাকা হইলো। তা আমার মতো আসলে প্রত্যেকটা মেয়েই হয়তো বা এরকম একটু একটু করে জমায়। তো কিছু মেয়ে যেমন আমার পরিচিত অনেক মেয়ে আছে যারা টাকা জমায় গোল্ড কিনে। গোল্ড কিন্তু একটা অ্যাসেট, কিন্তু আমি হইলাম ডিফারেন্ট। দেখা যায় আমি টাকা জমায়া ঘরের ফার্নিচার করি বা আমার শখ পূরণ করি, কিন্তু কখনো আসলে গোল্ড কিনা হয় নাই আমার।
বা দেখা যায় টাকা জমায়া ঘরের কোনো বিপদে কাজে লাগলো, এই টাইপের কাজগুলো আমি বেশি করি। তো আজকে আলহামদুলিল্লাহ আমার এই ছোট্ট ব্যাংকে আল্লাহর অনেক বরকত, মানে একটু একটু করে ভালোই টাকা হয়েছে। ও এই টাকা দিয়ে আমার শখটা সুন্দরভাবে পূরণ হবে এবং এই টাকা দিয়ে আমি যে জিনিসটা কিনবো সেটা সম্পূর্ণ হয়ে যাবে। আমি ভাবছিলাম হয়তো বা অনেক কম হবে, কিন্তু আলহামদুলিল্লাহ এইটুকু ছোট ব্যাঙের মধ্যে যে এতগুলো টাকা ছিল এটাই আসলে ভাবা যায় না। তা আমি কখন কয় টাকা রাখতাম কিছুই জানতাম না, কারণ আমি দেখা যায় আজকে 500 টাকা বাঁচছে আমি সেটাই রেখে দিতাম, আজকে আমার ভাইয়া আমাকে হাত খরচের জন্য 1000 টাকা দিছে সেটা রেখে দিতাম, বা আমার আরেক ভাই সে টাকা দিল সেটা রেখে দিলাম। আবার আম্মার বাড়িতে যাই, আম্মাও দেখা যায় মাঝে মাঝে তার নাতিকে টাকা দেয়, সেটাও দেখা যায় আমি এখানে জমায় রাখি। মানে অপ্রয়োজনীয় কোনো টাকা পয়সা আসলে খরচ না করাই ভালো, মানে এই টাইপের। তো এখন দেখেন আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কি বরকত, মানে ভালোই টাকা হয়েছে। তো এখানে আলহামদুলিল্লাহ প্রায় 20 প্লাস উপর, মানে 25 প্লাস এরকম টাকা হয়েছে। তো সব মিলে আসলে আমি অনেক খুশি। তো এখানে আলহামদুলিল্লাহ অনেক টাকা হয়েছে, মানে এইটুকু একটা প্লাস্টিকের ব্যাংকে ভাবা যায় যে এত টাকা আটবে। আমি হয়তো ভাবছি যে এই ব্যাংকে সর্বোচ্চ 10,000 টাকা আটবে, এর বেশি তো পসিবল না। এখন দেখি 10,000 না 20,000 না, এর উপরে টাকা আটে। আসলে ছোট জিনিসের যে জায়গা অনেক, হ্যাঁ, আর যদি সেটা সুন্দরভাবে রাখা যায়, আমার এই ছোট্ট ব্যাংকটা হচ্ছে তার প্রমাণ। তো আমার মতো কে কে এরকম টাকা জমায়া ঘরের জিনিসপত্র কিনেন অবশ্যই কমেন্টস বক্সে কিন্তু জানাবেন। আমি কিন্তু সব সময় টাকা জমায় দেখা যায় আজকে আমার টাকা জমলো একটু, আমি সেটা দিয়ে দেখা যায় ঘরের পর্দা কিনবো, সোফার কাভার কিনবো, ডাইনিংয়ের কাভার কিনবো, বা দেখা গেল আমার একটা কর্নার সেলফ লাগবে কিনবো, আমার এই খাটটা পছন্দ হইলো আমি কিনবো, মানে এই টাইপের। আমার মানে ঘর সাজানোর মধ্যে আমি আসলে খুব শৌখিন, আর আমি টাকা জমায় ঘর সাজাইতে বেশি পছন্দ করি। এখন আপনাদের সামনেই কিন্তু আমি টাকা গুনবো, আপনাদের কিন্তু অবশ্যই গেস করতে হবে যে এখানে কত হাজার টাকা হইছে। তা আলহামদুলিল্লাহ এখানে কিন্তু অনেক টাকা হইছে, যা দিয়ে আমার শখটা সুন্দরভাবে পূরণ হওয়ার পরেও আমার হাতে বেশ কিছু টাকা থাকবে। আর আপনাদের বলে দিই আমি এই টাকাটাতে কি করব। আমার যে ওল্ড সোফাটা ছিল পুরাতন, তো আমি সেই সোফাটা কয়দিন আগে সেল করেছি। তো সেই সোফাটা সেল করার পর আমার কাছে একটা অ্যামাউন্ট রয়েছে, তো সেই অ্যামাউন্টের সাথে এই অ্যামাউন্টটা যোগ করে আমি সেগুন কাঠের একটা সোফা অর্ডার করেছি, একটু ইউনিক, খুব সুন্দর, মানে আমার পছন্দ মতো। তো আমি এই টাকাটা দিয়ে আমি আমার নতুন সোফাটা আমার বাসায় welcome করব। তা আলহামদুলিল্লাহ আমার এত টাকা হয়েছে যে আমার সোফাটা সুন্দরভাবে আমার বাসায় চলে আসবে এবং সোফাটা আনার পরও বেশ কিছু টাকা আমার হাতে থাকবে, যেটা দিয়ে আমি সোফার কাভার এবং জানালার পর্দাও কিনতে পারবো। তো আলহামদুলিল্লাহ যে আমি আমার আরেকটা শখ পূরণ করতে পারতেছি। তো এইখানে কত টাকা হইলে এটা কিন্তু আমি বলবো না, আপনারা গেস করে বলেন তো এখানে কত টাকা হয়েছে। তো যাই হোক, I am so happy. আর হাসি দেখে বুঝতেছেন আসলে কষ্ট করে জমানো টাকার মজাই আলাদা।